সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নূরানী গণিত শিক্ষা তৃতীয় শ্রেণি অনুশীলনী আট এক নং ভাগ করো এর গয়ের সমাধান দেখব আজ আমরা। পঁয়ষট্টিকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। পাঁচ দিয়ে পঁয়ষট্টিকে আজ আমরা ভাগ করা শিখব। এখানে দেখতে পাচ্ছ পাঁচ এক অঙ্কের একটি সংখ্যা, এখান থেকে আমরা এক অঙ্কের একটি সংখ্যা নেব ছয়। পাঁচ থেকে ছয় যেহেতু বড়, সুতরাং পাঁচ দিয়ে ছয়কে ভাগ করা যাবে, পাঁচ একে পাঁচ। এখন ছয় থেকে পাঁচ বিয়োগ করব, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে থাকে এক। পরবর্তী যে পাঁচ আছে এই সংখ্যাটি আমরা এখানে বসাবো। এবার এখানে হচ্ছে পনেরো। আমরা দেখব পাঁচ দিয়ে পনেরোকে কয়বার ভাগ করা যায়। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো। এখানে বিয়োগ করলে বিয়োগফল হয় শূন্য। সুতরাং আমাদের এই অঙ্কটি সম্পূর্ণ মিলে গেছে। পুরো অঙ্কটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। পাঁচ দিয়ে পাঁচ একে পাঁচ বিয়োগ করার পরে থাকলো এক, এই পাঁচ এখানে নামালাম, পনেরো, তিন পাঁচা পনেরো। আমরা আমাদের ভাগফল পেয়ে গেছি। উত্তর ভাগফল ভাগফল তেরো। শিক্ষার্থী বন্ধুরা, এই ভাগ অঙ্কটি বুঝতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি পরবর্তীতে আরও বিস্তারিতভাবে অঙ্কটি বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তোমাদের দশম শ্রেণী পর্যন্ত যে কোনো বিষয়ের যে কোনো সমাধানের জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি চেষ্টা করব তোমাদের যে কোনো সমস্যার সমাধান বুঝিয়ে দেওয়ার জন্য ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি কেউ সরাসরি আমাদের কোচিংয়ে অংশগ্রহণ করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমাদের কোচিংয়ে এসে তুমি ক্লাস করতে পারবে অথবা হোম টিউটরের জন্য যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে।